ওম করেছি। ওম বিষ্ণু সহ জগন্নাথ সম্প্রদান সহ সর্বদেব সর্বামি। ওম সর্বদেব সর্বামি। ধাম্মা বিষ্ণু বিষ্ণু সহ জগন্নাথ দেব সম্প্রদায় সহ সর্বদেব সর্বামি।
আজকের যে স্নানযাত্রা উপলক্ষে আমাদের শ্রীধাম পুরী থেকে যেমন অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়, আমরা সেই রকম চেষ্টা করে আমাদের যে মন্দিরে রাধামাধব মন্দিরে যে জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রায়ের মূর্তি আছে, আমরা স্নানযাত্রার আয়োজন প্রতি বছরের মতো এবছরও করেছি। কিছু ভক্ত সমাগম হয়েছে এবং এই স্নানযাত্রা আজকে যে পূর্ণিমা, স্নান পূর্ণিমা, আমরা ঠিক মানে যেভাবে পুরী ধামের ব্যবহার হচ্ছে বা অন্যান্য যেসব জায়গায় জগন্নাথ দেব পূজিত হচ্ছেন যেমন হচ্ছেন, আমরাও সেই চেষ্টা চালিয়ে যাচ্ছি। আগামীকাল না, এরপরে আমাদের তো জগন্নাথ দেব পনেরো দিনের জন্য মানে জ্বর হয়ে যাবেন, উনি তো এতে চলে যাবেন, বিশ্রামে চলে যাবেন। এরপরে একদম রথযাত্রা, বারোই আষাঢ় রথযাত্রায় আমাদের যেমন রথযাত্রা রথ বেরোয়, কোলাঘাট শহর নগর পরিক্রমা করেন, সেরকমই অবস্থা আছে। আজ থেকে প্রস্তুতি পর্ব শুরু এই হলো। এরপরে রথ বেরাবে, রথের স্নান হবে, রথের পরিচালনা পরিকাঠামো ঠিক ঠিক দেখে নেওয়া হবে, সব কিছু এর আবার চলবে আর কি। আমি এই মন্দিরের সেবায়েত শ্রী ভীমচন্দ্র দাস।